আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তুমি সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশে এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, মা কিন্তু সকালে করেছে রুটি, তারপর করেছে পটল ভাজি, ডিমের অমলেট, আর কালকে রাতের অল্প একটু লটপটি ছিল, তো সেটা মা গরম করে আমাকে দিয়েছে। উম জমে গেল। লটপটিটা তো অসাধারণ ছিল, আমার তো লটপটি খুবই প্রিয়। আর রুটি দিয়ে না লটপটি আসলেই অনেক মজা লাগে। আর যখন কোরবানির ঈদ হয় তখন কিন্তু গরুর মাংস দিয়ে লটপ মানে এই ইয়া তোমাদের এই রুটিটা এটা দিয়ে কিন্তু খেতে অনেক মজা লাগে, আমার তো অনেক প্রিয়। আর তারপর আমি মজা করে খেয়ে নিলাম। আর তারপর একটু পড়াশোনা করছিলাম, কোচিংয়ে যাব, তো তারপর আমি রেডি হয়ে নিয়েছি। আর যখন আমি পড়াশোনা করছিলাম তখন দেখো মা রান্না করছিল, মা এখানে সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে। তো দেখো মা একদম সুন্দর করে মশলা কষিয়ে নেওয়ার পর যখন তেল উঠে যাবে তখন মা বাকি কিছু দিয়ে দিবে। আসলে মা এই তো মৃগেল মাছগুলো ভেজে রেখেছিল, তো সেগুলো দিয়ে দিবে। উম এত টেস্টি হয় বন্ধুরা, খুবই মুখরোচক হয় এভাবে রান্না করলে। আর দেখো মা এখানে পটল আলু ভেজে নিয়েছে আর এখানে রেখে নিয়েছে। আর বন্ধুরা মা কিন্তু মিষ্টি কুমড়া ভাজি করবে। মা খালি এখানে দিয়েছে পাঁচ ফোড়ন এবং রসুন, মা কিন্তু পেঁয়াজ দেয় না, তাহলেও মজা হয়। তো এভাবেই তোমরা ট্রাই করবে, মা পেঁয়াজ দেয় না, এভাবেই সুন্দর করে রান্না করে নেয়। তো দেখো মা কিন্তু কাঁচামরিচও দিয়েছে। আর তারপর মা এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিল। তো স্বাদ মতো লবণ দেওয়ার পর এখন মা দিয়ে দিল হলুদ। তো এখন মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে তেলের উপরে। এটা তো খেতে খুবই মজা হয়, কি বলবো। আর এই যে দেখো মা এখন মানে মায়ের মশলা কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু মা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিবে, তাহলেই মজাদার হয়ে যাবে। এই তো মা দিয়ে দিল। আর বন্ধুরা আমার তো মাছের মাথা খুবই প্রিয়, এই জন্য মা হচ্ছে আমার জন্য মাছের মাথাটাও দিয়েছে। এই তো দেখো বড় একটা মাথা। আর বন্ধুরা জানো তো আমাদের বাসায় সবসময় সবজি দিয়ে এরকম মানে মাছের ঝোল খাওয়া হয়, এরকম শুধু মাছ খাওয়া হয় না, আসলে সবজি দিয়ে খেতে মজা লাগে, পেটে শান্তি লাগে। তো আজকে মা একটু এভাবে রান্না করছে, এটা অনেক মজা লাগে, লাল লাল করে তো অনেক দুর্দান্ত হয়।
আর এটা এমনি খেতেও মজা, আবার সবজি দিয়েও, তবে এমনি খেতে আরও মজা লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো মা সুন্দর করে এখন রান্না করে নিচ্ছে, মা ঝোলের পানিটা দিয়ে দিয়েছে, এখন রান্না হয়ে গেছে। আর বন্ধুরা দেখো মা হচ্ছে আর একটা মশলা কষিয়ে নিয়েছে, আর সেখানে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিল। আর দিয়ে দিয়ে এখন মা সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর মা তেলাপিয়া মাছ দিয়ে এটা রান্না করবে, তো এটা কিন্তু মা অফ ক্যামেরা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিয়েছিল। আর দেখো মা মা এখানে মিষ্টি কুমড়া ভাজিটা করে নিয়েছে। আর জানো তো আজকে যাওয়ার সময় আমি এবং মা আমরা দুজনেই গোসল করে কোচিংয়ে চলে যাচ্ছি, কারণ এত গরম। আর এই গরমে সবাই ice cream খাওয়া খাচ্ছে সবাই মিলে একসাথে, তোমরা তো দেখলে। আর বন্ধুরা এখানে দেখো অনেকজন দাঁড়িয়ে আছে, কতজন দেখো, কারণ এখানে একটা পরীক্ষার মানে চাকরির পরীক্ষা হবে, তো সেজন্য অনেকজন দাঁড়িয়ে আছে। আর আমরা তো তারপর কোচিংয়ে চলে এসেছি, তো আমরা সবাই পড়াশোনা শেষ করেই তো সবাই বাইরে কত দুষ্টুমি করছে দেখো, তারা একদম কি কি বলবো, এত দুষ্টুমি করছে আর খুবই হাসাহাসি করছে, খুব মজা পাচ্ছে তারা। আর এখন আমি আর সানিহাও বেরিয়ে গেলাম। আর দেখো সামিরাও নেমে যাচ্ছে। আর দেখো আমাকে মৃদুল দেখাচ্ছে, আন্তিক দেখো কি সুন্দর কাঁঠাল, এই কাঁচা কাঁঠাল দিয়ে সুন্দর তরকারি হবে, তো সেটা বলছিল। আর এখন আমরা বাসায় চলে যাব, রিক্সা পেয়ে গেছি, সবাইকে বিদায় দিয়ে আর কোচিংকে বিদায় দিয়ে এখন একসাথে চলে যাব। আর বন্ধুরা দেখো কি সুন্দর ভ্রাম্যমাণ লাইব্রেরি, এটা দেখলেই তো ইচ্ছা করে সব বইগুলো নিয়ে যাই, তবে এগুলো পড়তে পড়তে তো অনেক দিন লেগে যাবে। আর এই তো দেখো আমরা একসাথে যাচ্ছি, আর একাডেমি বই পড়তে পড়তেই তো জীবন চলে যায়, তাহলে ওগুলো পড়ার সময় কখন থাকবে সেটাই তো ভাবি। আর বন্ধুরা মা মা কিন্তু আমের টক করে নিয়েছিল, এটা কিন্তু অফ ক্যামেরায় মা করে নিয়েছিল। আর আমি তো বাসায় এসে এত ক্ষুধার্ত ছিলাম যে আমি অজু করেই খেতে বসেছি, আসলে নামাজ পড়িনি, খাওয়া শেষ করে আমি নামাজ আদায় করে নিয়েছি। আর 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 এই তো আমি খেয়ে নিচ্ছি সেই ভাজিটা দিয়ে, খুবই মুখরোচক ছিল। তারপরে মা বলছিল একটু টকটা খাও, তো পরে আমি টকটা খেয়েছি। প্রথমে তো ভাবছিলাম অনেক টক হবে, এই তো দেখো আমি হাসছি, মা বলছে এটা খাওয়া শেষ কর টকটা খাও, তো দেখো আমি এখন টকটা খাচ্ছি। ভাবছিলাম টকই হবে যেহেতু নাম নামে টক আছে, পরে খেয়ে দেখি না না অনেকটাই মিষ্টি, অনেক মজা, টক মিষ্টি, অনেক মজা লাগছিল আলহামদুলিল্লাহ। এত টেস্টি কি বলবো, বিশেষ করে ভাত দিয়ে অনেক মজা লাগছিল, আমার তো খুবই মিষ্টি লেগেছে, অনেক ভালো ছিল। আর এই তো আমি ভাজিটা খেয়ে নিচ্ছি, ভাজিটা না অনেক মজা, ভাজিটা আমি খুব মজা করে খেয়ে নিই। মিষ্টি কুমড়া দিয়ে আমার সব প্রিয়, ভাজি করলেও ভালো লাগে, আবার ভর্তাটা তো দুর্দান্ত, আর লটপটি দিয়ে করলে কি বলবো কথাই নেই। তো মজা করে খেলাম। আর তারপর দেখো মা আমার প্রিয় জিনিসটা দিল, মাছের মাথা, অসাধারণ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা ছিল মাশাআল্লাহ। তো আমি খাওয়া দাওয়া শেষ করে কিন্তু নামাজ পড়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় বাকিটুকু খেয়েছি, কারণ খেতে অনেক সময় লাগবে, আর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন মজা করে খেয়ে নিচ্ছে। আর ঘুম থেকে উঠে কিন্তু লেখা করে নিয়েছিলাম, মানে আমার কিছু এইচ ডাব্লিউ ছিল। আর জানো তো ব্লিঙ্কের কি অভিমান আজকে, তাকে হচ্ছে খেতে দেওয়া হয়নি, এই জন্য সে আবার চলে গিয়েছিল। পরে বাবা খুঁজছে, ও মা কই গেল, বাবা খাবার নিয়ে এসে খুঁজছে। পরে বাবা সকাল ব্লিঙ্কে খেতে দিয়েছে, পরে আর আসেনি, তার কি অভিমান। পরে বিকালে যখন আমি কোচিং থেকে আসছিলাম তখন আমার পিছে পিছে চলে এসেছে। দেখো বিড়ালদেরও অভিমান থাকে। আর দেখো আমরা এখন একসাথে চলে যাচ্ছি কোচিংয়ে। তবে জানো তো ব্লিঙ্কের যতই অভিমান থাকছে কিন্তু অনেক ভালো একটা বিড়াল। তো অনেক অনেক সুন্দর রোদ উঠেছে আজকে, আর একটু গরমও লাগছিল। আর কালকে রাতে হচ্ছে বাবা মার সাথে ও বিছানায় ঘুমাতে চেয়েছিল, এজন্য তার অভিমান বেড়ে গেছে। কারণ মা বলছিল এই ব্লিঙ্ক উঠো, তারপর বাবা গিয়ে ব্লিঙ্ককে রেখে এসেছে। আর মাও বলছিল হচ্ছে বাবাকে যে গিয়ে রেখে আসো, আর তারপর ব্লিঙ্ককে বাইরে রেখে এসেছে বাবা, তাই তার এত অভিমান, এই জন্য আর তারপর আসেইনি। পরে অবশেষে বিকালে এসেছে আমার সাথে সাথে হেঁটে হেঁটে। আর এই তো আমি আর সানিয়া কোচিংয়ে পৌঁছে গেছি। এই তো মুসা বেবি গেট খুলে দিচ্ছে সবার যাওয়ার জন্য, কত ভালো একটা বেবি। এই তো সবাই চলে যাচ্ছে, সবাই গল্প করতে করতে। আর আমি এখানে বসে আছি। স্যার আমাদের স্যার আমাদেরকে একটা লেখা দিয়েছিল, তো সেটা স্যারকে দেখাবো। আর দেখো ফুয়াদ স্যারের কম্পিউটার দেখছিল, তখন ও হাত দিতে গিয়ে মানে ল্যাপটপ, তখন ও হাত দিতে গেছে, আমি বলছি না না হাত দিও না, তোমার হাত ছাড়িয়ে হাসছিল। আর দেখো আমরা কিন্তু নেই ভিডিওতে, কারণ আমরা লুকিয়ে আছি। তবে ফুয়াদ ভাও করার পর মা চমকায়নি, আমরা যতই ভাও করেছি মা চমকায়নি, মা আগেই বুঝতে পেরেছিল, কারণ মা আমাদেরকে দেখে নিয়েছে। আর জানো তো মুসা বেবির পায়ে না খুব ব্যথা লেগেছে, মুসা বেবির হচ্ছে পায়ে ইঞ্জেকশন ফুটে গিয়েছিল, তার মার রাস্তায় পড়েছিল একটা ইঞ্জেকশন, সেটা ফুটে গিয়েছিল, ওর তো খুব ব্যথা লাগছিল, রক্ত বের হয়ে গিয়েছিল। তারপর মা একটু দূর্বা ঘাস নিয়ে তার মুসার পায়ে লাগিয়ে দিয়েছিল, এক একদম চটকে চটকে মানে রসটা বের করে ওর পায়ে লাগিয়ে দিয়েছিল, তারপর ঠিক হয়ে গেছে। আর এখন আলহামদুলিল্লাহ মুসা ঠিক আছে। আর দেখো আমি একটা দোলনা পেয়েছি। মুসা বলছিল আন্তিক ভাইয়া যাও ওখানে বসো, আর আমি সানিয়াকে বললাম সানিয়া বসো, বলছে না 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 তুমি বসো আমি দোল দিব। তো আমি সানিয়াকে বলছিলাম সানিয়া আমি তো দোল দিতে পারবো, দোল দিতে হবে না, তাও দেখো দোল দিচ্ছে। পরে মুসা বেবি বলছে এ আমাকে দিচ্ছে না কেউ কেন। তারপর আমি সানিয়াকে বললাম সানিয়া যাও মুসা বেবিকে দাও আমি পারছি। তো তারপর গিয়ে মুসা বেবিকে দিল।
আর সানিয়া তো দোল দিতে ভালো লাগে, তবে পরে সানিয়া দোলনা পেয়ে নিজেকে নিজেই দোল দিতে দিতে দোল খাচ্ছিল। তো আমি দোল খাচ্ছি, সবাই দোল খাচ্ছি। পরে ফুয়াদ তো এই তো দেখো সানিয়া একদম ফাঁকা পেয়ে কী খুশি। আর ফুয়াদ তো বলছিল এখন বাসায় যাবো, ঘুড়ি উড়াবো ঘুড়ি উড়াবো। এই তো দেখো যেতে চাচ্ছিলো, তখন আমি সানিয়াকে মানে ফুয়াদকে বললাম, ফুয়াদ আসো না একটা জায়গায় বসো, এই তো একটা ফাঁকা হয়েছে এখানে বসো, তাও তাহলে আমরা একসাথে বসতে পারবো। তো অবশেষে বসেছে। আর আমি বলেছি ভিডিও রয়ে যাবে তাহলে। তো দেখো আমরা সবাই মিলে একসাথে একটা দোলনার স্ট্যান্ডে সবাই মিলে দোল খাচ্ছি, কত যে ভালো লাগছিল ওই সময়টা। আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব ভালো কেটেছে, সবাই মিলে একসাথে দোল খেয়েছি। আর দেখো একটা ছেলে স্কেটিং করছে, তো দেখলাম আমারও না স্কেটিং করতে খুব ইচ্ছা করে, তবে আমি তো স্কেটিং পারি না। আসলে আমার স্কেটিং করতে মানে আমি কখনো শিখিনি, এজন্য ভয় করিও না, যদি কোথাও ধপ করে পড়ে যায় তখন যে কী অবস্থা হবে। আর জানো ওই ছেলেটার একটুও ভয় নেই, একদম সে পুকুরের পাশ দিয়ে চালাচ্ছে, সে যদি পুকুরে পড়ে যায় তার তো কোনো ভয় নেই, কি সুন্দর করে চালাচ্ছে। আমার তো দেখেই পা কাঁপছিল। আর বন্ধুরা তারপর কিন্তু এখন আমাদেরকে চলে যাওয়ার চলে যেতে হবে। তাও ফুয়াদ চলে গিয়েছে, আর মুসাকে বলছিল এই চলো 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 বলে নিয়ে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি গল্প করতে করতে একসাথে। এখন আমরা বাসায় যাব সবাই মিলে। তো আমি সানিয়ার সাথে গল্প করছিলাম। আর এখানে বারো ভাজা বিক্রি হচ্ছে। আর জানো তো সামিরা বেবি আসেনি, কারণ সে অসুস্থ, তার খারাপ লাগছে, সর্দি হচ্ছে, জ্বর জ্বর ভাব হচ্ছে, তো ওর কিন্তু মানে শরীর খুব খারাপ, এই জন্য সামিরা আসেনি, তাই নিপা বোম্মাও আসেনি। আর তোমরা সবাই সামিরার জন্য দোয়া করো যাতে সামিরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখো এটা কিন্তু আমাদের কেন্দ্রীয় মসজিদ, তো দেখলাম অনেক সুন্দর, তাই না? আর বন্ধুরা দেখো আমি এখন ice cream খাবো। আসলে বাবা আমার জন্য ice cream নিয়ে এসেছে আর বলছে নাও খাও। আসলে এটা স্ট্রবেরি চকলেট এবং হচ্ছে ভ্যানিলা মিক্স একটা ফ্লেভার। তো দেখো আমি বের করছিলাম আর আনতে আনতে সে গলেই গেছে। এই জন্য মাকে বলছিলাম মা শুধু কাঠিটাই বের হচ্ছে, আইসক্রিমই বের হচ্ছে না। পরে দেখি গলেই গিয়েছে। আসলে এত গরম যে আইসক্রিমটাই গলে গিয়েছে। পরে কি করব, স্টিক দিয়ে তো খাওয়া যাবে না, তো এই জন্য আমি চামচ নিয়ে এসে মজা করে খেয়ে নিচ্ছি। পরে মাকে আমি জেদ করে খাইয়ে দিয়েছি, কারণ মা তো হচ্ছে মা তো ঠান্ডা লেগেছে, তাও একটু খাইয়ে দিয়েছি, মজা পাবে। তবে বাবা ছিল না, এজন্য আমরা খেয়ে নিয়েছি। বাবা বলেছে তোমরা খেয়ে নাও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, আমার পাশে থেকো, সবসময় আমাকে সাপোর্ট করো। আর আল্লাহ হাফিজ।